কি ভাই ভয় লাগতেছে?
একটু না, নদী পাড়ের মানুষ।
এ ভয় লাগে? তাই লাগে আমার হুন্ডার পড়ে গেছে।
এই বললো, এই বললো, এই বললো,
কি হাবিব ভাই কেমন লাগতেছে?
এ রনি, আরে হেয়ার বিল্ডার
পুরা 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 মিয়া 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 মিয়া। আরে
এই সময়ে Debotakhum সবচাইতে পারফেক্ট টাইম হচ্ছে আপনি।
এই যে Debotakhum 28 কিলোমিটার এখান থেকে।
বাংলাদেশের ভূস্বর্গ বলা হয় বান্দরবানকে, এছাড়া খুমের স্বর্গরাজ্য, আর এই রাজ্যের শ্রেষ্ঠত্বের মুকুট Debotakhum। আজ আমি দাঁড়িয়ে আছি দেবতাখুমের, যেখানে পাহাড়ের ফাঁক দিয়ে বয়ে চলা পানি আর উপরে আকাশটা যেন এক টুকরো স্বপ্ন। এখানে শব্দ নেই, আছে শুধু শান্তি আর প্রকৃতির সাথে এবং নিজের সাথে কথা বলার সুযোগ। আর দেবতাখুমের পানি খুবই ঠান্ডা এবং নীল। যত ভ্রমণ পিপাসু আছে এখানে আসলে যতই ঠান্ডা থাকুক না কেন পানি, এর সৌন্দর্য তাদেরকে নামতে বাধ্যই করবে। একসময় দেবতাখুমে আসাটা অনেক কষ্টসাধ্য ছিল, ট্রেকিং করে আসা লাগতো। তবে বর্তমানে রাস্তাঘাট উন্নত হওয়ায় খুব সহজে আসা যায়, যে কেউ চাইলেই আসতে পারেন। আর আমি আজকে আমার ভিডিওতে দেখাবো আমরা কিভাবে গেলাম, কি কি করলাম এবং যাওয়া পথে কি কি করা লাগে, সব কিছুই আজকে ভিডিওতে থাকবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's your boy Md jaj, welcome to my another new blog video. আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Bandarban শহর থেকে Debotakhum যাবেন এবং যাওয়া পথে, যাত্রা পথে আপনাদের কি কি চেকপোস্ট পড়বে, কি কি পেপারস লাগবে। যাওয়া পথে আমি একজন নতুন, আমি যাব আর দেখব আর আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন যাওয়া যাক। সো এটা হচ্ছে আমাদের কটেজের নিচে Bandarban শিশু পার্ক, আর আমরা শিশু পার্কের সামনে থেকে রওনা দিচ্ছি। আর আমাদের সাথে আছেন আমাদের বাইকগুলো। আমরা রওনা দিয়ে দিয়েছি Bandarban শহর থেকে। এটা হচ্ছে Debotakhum যাওয়ার রাস্তা। এই যে Debotakhum 28 কিলোমিটার এখান থেকে। এখানে ব্রেক করতে বলছে, দেখি কি হয়। কি ম্যাপে কোনো কি সমস্যা হয়েছে?
শরীফ ভাই কই রাস্তা আঁকা বাঁকা, রাস্তা আঁকা বাঁকা, শরীফ ভাই কই চাপান।
একটা লোক পিছনে পড়ে গেছিল, তার জন্য একটু দাঁড়াইছিলাম।
বান্দরবানের প্রতিটি আনাচে কানাচে খুবই সুন্দর। Debotakhum যাওয়ার পথটাও তার ব্যতিক্রম নয়। যাওয়া পথে লোকালদের ঘরবাড়ি, বাজারঘাট এবং বাচ্চা ছেলেদের সাথে কথা বলতে বলতে অবশেষে আমরা পৌঁছে গেলাম Debotakhum. বলে রাখা ভালো, আমরা একটু দেরি করায় দেবতাখুমে কোনো চেকপোস্ট পড়েনি। যদি আপনারা কেউ Debotakhum আসতে চান তাহলে অবশ্যই দুপুর 2টার মধ্যে Debotakhum যাওয়ার প্ল্যান করবেন। কারণ হলো দুপুর 2টার পর থেকে কাউকে Debotakhum যাওয়ার জন্য পারমিশন দেওয়া হয় না। আমরা বাইক দিয়ে আসায় আমাদেরকে খেয়াল করিনি আর আমরা ভুলবশত কোনো রকম গাইড ছাড়াই Debotakhum পৌঁছে যাই। পরবর্তীতে আমরা কাউন্টার থেকে একটি গাইড ভাড়া করি।
আমাদের সমাপ্ত এখানেই। আমাদের দেবতাখুমের বাইক পার্কিং এখানেই, আর এই শেষ রাস্তা, তারপর ট্রেকিং করে যেতে হবে, এখানেই শেষ। এখান দিয়ে বাইক নিয়ে এখানে পার্কিং করে তারপর এদিক দিয়ে যেতে হবে। আর যদি আপনারা চাঁদের গাড়ি কিংবা সিএনজি দিয়ে আসেন তাহলে ওইখানে সিএনজি স্টেশন আছে, ওইখানে নামায় দিবে। আর এগুলো আমাদের গাড়ি, এই হচ্ছে I love Debotakhum, এই সেই জায়গা। তো এখানে আপনার আসার পরে টিকিট নিতে হবে, আর অবশ্যই সাথে গাইড লাগবে, গাইড ছাড়া ওরা যেতে দেয় না, এটা মাথায় রাখবেন। আমরা গাইড নেই নাই, যদি কেউ আসেন তাহলে অবশ্যই গাইড নিয়ে আসবেন।
Tia yang fala guide sarang asong humna. Guide fala do counter do counter yang fala.
Ticket কেটে গাইড নিয়ে আর হচ্ছে সময় লস করে, কারণ আমরা সঠিক টাইমে আসতে পারি নাই। দুপুর 2টার পরে এইখানে কোনো লোক এন্ট্রি করতে দেয় না। আমরা বাইক হওয়ায় চলে আসছি। আর এই হচ্ছে নৌকা, এগুলো দেয়া মানে যারা টুরিস্ট আছে তাদেরকে আর কি ঘুরায় দেবতাখুমে। পাহাড়গুলো কাটা আছে মানুষ নামার জন্য, কিন্তু খুব সাবধান। পানিটা কিন্তু অনেক সুন্দর, নীল কালারের। ওই যে অস্থির জায়গাটা, কিন্তু অস্থির। জাস্ট দৃশ্যটা দেখেন, মানে এই দৃশ্য দেখার জন্য মানুষ কত দূর থেকে আসে। আর বর্ষাকালে কিন্তু এই দিক দিয়ে পানি পড়ে ঝর্ণার মতো। এখন যেহেতু শীতকাল তাই এখানে পানি পড়তাছে না। আর সবাই টুরিস্টরা এখানে নৌকা দিয়ে ভ্রমণ করতেছে। বাহ, এই হচ্ছে গেট, নৌকাতে ওঠার গেট। এটা সিরিয়াল ধরে নৌকায় উঠতে হয়। এই সেই একটা জায়গা। আমাদের বাংলাদেশে এত সুন্দর জায়গা আসলে Bandarban না আসলে বুঝতেই পারতাম না কত সুন্দর জায়গা। আমরা কি উঠবো? আমরা কখন উঠবো? পানি, লেকের পানি শেষ পর্যায়ে, ওইখানে ব্যারিকেড দেওয়া, এটা শেষ পর্যায়ে। এই আমরা কয়জন উঠছি নৌকার মাঝে? আমরা শুধু এইটুকু পার হব, তার জন্য নৌকাটার মধ্যে উঠা।
কত মানুষ লো একটা নৌকায়।
কি ভাই ভয় লাগতেছে?
একটুও না, নদী পাড়ার মানুষ।
এ ভয় লাগে? তাই লাগে আমার হুন্ডার পড়ে গেছে।
এই বললো, এই বললো, এই বললো,
কি হাবিব ভাই কেমন লাগতেছে?
এ রনি, আর হেয়ার বিটা কথা দিল রনি।
পুরা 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 মিয়া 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 মিয়া।
ধীরে সুস্থে নামেন এখান থেকে, শুধু আমরা পারানোর জন্য আইছি নৌকা দিয়া। সামনে আরো খেলা আছে, সামনে আরো খেলা আছে। ওয়াও, এই আমাদের নৌকা। আমাদের লাইফ জ্যাকেট পরে তারপরে কিন্তু আমাদের সামনে যাওয়া লাগবে এগুলো নিয়ে। লাইফ জ্যাকেট ছাড়া এগুলো যাওয়া যাবে না। আর আমরা কাপড় এখান থেকে চেঞ্জ করে নিব, অলরেডি চেঞ্জ করছি।
দুপাশে খাড়া পাহাড় আর মাঝখান দিয়ে নীল পানি। এই প্রকৃতির শোভা পেতে হলে আপনাকে অবশ্যই Debotakhum আসতে হবে। আর আমাদের নৌকা দুপাশে পাহাড় আর নীল নদীর পানির উপর দিয়ে বয়ে চলছে। আশেপাশে এত সুন্দর সুন্দর জায়গা দেখে মুগ্ধ হয়েছি। পাহাড়ের আনাচে কানাচে আর নীল পানি আর এ সবুজ গাছপালাগুলো প্রতিটি ভ্রমণ পিপাসুকে মুগ্ধ করবে।
দূর হতে দেখবো দুঃখে যাদের জীবন গড়া, দুঃখ দিয়া দাও
আমগো গাইডে কামেন না, ঠিক আছে,
এই সুমন ভাই ভালো আছেন নাকি?
যারে আমি একেবারে হারাইলাম জীবনে,
তারা অনেক এনজয় করতেছে। এরপরে আর যাওয়া যাবে না, এখান থেকে ঘুরে ফেলবে।
যারে আমি একেবারে হারাইলাম। ও হায় রে তোমায় দেখে মনে ভাই, ওই নামু না।
ভাই ঘুরাইলেন তো।
প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং পাশের মানুষগুলোর আনন্দ দেখে আমরা কখন যে শেষ পার চলে এসেছি তা বুঝতেই পারিনি। আর সে জায়গায় কিছুক্ষণ সময় পার করে আমরা আবারও ব্যাক চলে আসলাম। আর আমরা যদিও বিকেলবেলা এসেছি, এখানে বিকেলবেলা আসার কোনো পারমিশন নেই। আমাদের দেরি হওয়ায় আমাদের রিকোয়েস্টের কারণে এই গাইডগুলো আমাদেরকে নিয়ে এখানে এসেছে। তাই আমার মতো আপনাদের জন্য কোনো রকমে ভুল না হয় যদি কেউ এসে থাকেন, এজন্য আমি গাইডকে জিজ্ঞাসা করলাম কখন আসা ভালো, কিভাবে আসা ভালো, কোন সিজনে আসা ভালো। গাইডের কাছে জানতে চেয়েছিলাম, সে সুন্দরভাবে বুঝিয়ে দিছিল। তো আপনারাও শুনেন তার মুখে।
এই সময়ে Debotakhum সবচাইতে পারফেক্ট টাইম হচ্ছে আপনি এই জায়গায় একটা সময় উপস্থিত থাকা, দুপুর 1টায়।
দুপুর 1টায়। আচ্ছা
দুপুর 1টায় যদি উপস্থিত থাকলে আপনি ভিউগুলো পাবেন, আপনি একদম মানে বের হইতে চাইবেন না, এইরকম ভিউগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
সূর্যের আলো যখন কমে পড়বে একটু একটু, তখন ভিউগুলো মারাত্মক ভিউ।
হুম হুম হুম,
তো
আচ্ছা আচ্ছা
বন্ধ দিনে আসলে কিন্তু আটকে যাবে, আর বন্ধ দিনে আসতে হলে আপনি সকাল সকাল আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভাই হচ্ছে আমাদের গাইড, ঠিক আছে?
সকাল সকাল আসলে আপনি কোনো ভেজাল নেই।
তো উনি তো খুব ভালো জানেন কখন আসলে কি ভালো হয় না হয়। তো উনি বলছে দুপুরে 1টার মধ্যে আসলে অনেক সুন্দর একটা ভিউ হয়। তো আপনারা যদি কেউ আসেন তাহলে চেষ্টা করবেন দুপুরে 1টার মধ্যে এখানে উপস্থিত থাকার, তাহলে অনেক সুন্দর সুন্দর ভিউ পাবেন। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ।
বাই।
আমার সাথে যে গাইড আছে ওনার নাম হচ্ছে সিং। সো অবশেষে আমি এই বাইকে ধন্যবাদ দিতে চাই, কারণ আমাদের এই ট্যুরটাকে এত সুন্দরভাবে আমাদেরকে প্রেজেন্টেশন করছে, এত সুন্দরভাবে সাহায্য করছে, খুবই মানে আন্তরিকতার সাথে। আর হচ্ছে ওনার নাম হচ্ছে সিং, সবাই মনে রাখবেন, যদি কখনো কেউ আসেন তাহলে ভাইয়ের সাথে অবশ্যই দেখা করবেন। এই ভাই অনেক সুন্দরভাবে আমাদেরকে গাইড করছে, অনেক নিরাপদভাবে, হ্যাঁ, কোথায় কি প্রবলেম হবে না হবে সব কিছুই বুঝাইছে। তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ। ওকে, সব বিদায় নিচ্ছি আমার আজকের ব্লগ থেকে, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী অন্য আরেকটি ব্লগে। আসসালামু আলাইকুম।